রাজ্য যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেয়ে থাকেন, এবার থেকে এই নিয়মটি মানতে হবে। যদি আপনারা না মানেন তাহলে তাদের ব্যাংকে আর টাকা পৌঁছাবে না। তো কী নিয়ম বলা যায় জানো ভিডিওটির মাধ্যমে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের জন্য রাজ্য সরকার একটি নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে, যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক নেই, তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি শেষ করতে হবে। কারো যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে, তবে তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা পাবে না। সরকার প্রযুক্ত এই নিয়মটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি ব্যবস্থার মাধ্যমে সরাসরি বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা স্থানান্তর প্রক্রিয়াকে আরও কার্যকর করতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের গ্রাহকদের জন্য আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা বাধ্যতামূলক। রাজ্য কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট লিঙ্ক বাধ্যতামূলক করেছে নিম্নলিখিত কারণগুলির জন্য। ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকবে। দক্ষ ডেলিভারি। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্রুত এই প্রকল্পের টাকা চলে আসবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা সহজে অনুভূত হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে মহিলারা আর্থিক সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে না এবং প্রকল্পের সুবিধা তারা উপভোগ করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকেও উন্নতি করছে। মহিলারা আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যেমন অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে, অপরদিকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কের নিয়ম জারি করা হলে স্বচ্ছতা বজায় থাকবে। তো আপনারা বুঝতে পারছেন।